একবার ভাবুন তো, একটি উদ্ধারকারী জাহাজ পঞ্চাশ বছর পর একটি জনমানবহীন দ্বীপ থেকে এক নারীকে উদ্ধার করতে গেল, কিন্তু সৈকতে নামার পর উদ্ধারকারীরা সেই নারীকে দেখে আনন্দে দৌড়ে যাওয়ার বদলে ভয়ে পিছিয়ে গেল কেন? কেন সত্তর বছর বয়সী এক থরথরে বৃদ্ধ তার সামনে দাঁড়ানো পঁচিশ বছরের এক ডাঁশা তরুণীকে দেখে মা বলে কেঁদে উঠল? লজিক্যালি চিন্তা করুন, মা কিভাবে ছেলের চেয়েও চল্লিশ বছরের ছোট হতে পারে? উনিশশো চুয়াত্তর সালে নিখোঁজ হওয়া মেয়েটি দু হাজার চব্বিশ সালে ফিরে এলো, কিন্তু তার শরীরে বয়সের একটি ছাপও নেই কেন? তার ডায়েরির পাতায় কি এমন লেখা ছিল যা পড়ার পর নাসার বিজ্ঞানীরাও শিউরে উঠেছিলেন? প্রশান্ত মহাসাগরের সেই নিষিদ্ধ দ্বীপে বহমান নীল জলের ঝর্ণাটি কি আসলে অমরত্বের চাবিকাঠি, নাকি প্রকৃতির পাতা এক ভয়ঙ্কর মরণ ফাঁদ? যেখানে বিজ্ঞান হার মেনে যায়, সেখান থেকেই শুরু হয় Logic Dive-এর আজকের ভিডিও। আজ আমরা উন্মোচন করব এমন এক সত্য যা আপনার এতদিনের চেনা জগৎটাকে প্রশ্নবিদ্ধ করবে। সিট বেল্ট বেঁধে নিন, কারণ আজকের গল্পটি আপনার মস্তিষ্কের স্নায়ুগুলোকে নাড়িয়ে দেবে। স্বাগতম Logic Dive চ্যানেলে। চলুন এই অবিশ্বাস্য রহস্যের গভীরে প্রবেশ করা যাক। ঘটনাটি শুরু হয় আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে, উনিশশো চুয়াত্তর সালে। এলিনা নামের এক তরুণী প্রত্নতাত্ত্বিক প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে একটি ছোট বিমানে করে যাচ্ছিলেন। তার উদ্দেশ্য ছিল প্রাচীন এক সভ্যতার খোঁজ করা। কিন্তু হঠাৎ মাঝ আকাশে বিমানে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। পাইলট নিয়ন্ত্রণ হারান আর মুহূর্তের মধ্যেই বিমানটি একটি বিশাল ঝড়ের কবলে পড়ে। আগুনের গোলার মতো বিমানটি আছড়ে পড়ে মানচিত্রে না থাকা এক অজানা দ্বীপে। পাইলট ঘটনাস্থলেই মারা যান। অলৌকিকভাবে বেঁচে যান শুধু এলিনা। জ্ঞান ফেরার পর তিনি নিজেকে আবিষ্কার করেন এক নির্জন সৈকতে। চারপাশে শুধুই লোনা পানি আর গভীর জঙ্গল। প্রথম কয়েকদিন ছিল নরকের মতো। খাবার নেই, সুপেয় পানি নেই, আর প্রতি রাতে জঙ্গলের ভেতর থেকে ভেসে আসা অদ্ভুত সব শব্দ। এলিনা ভেবেছিলেন তৃষ্ণায় আর অনাহারেই হয়তো তার মৃত্যু হবে। বাঁচার শেষ চেষ্টায় তিনি জঙ্গলের গভীরে প্রবেশ করেন। হাঁটতে হাঁটতে তিনি এমন এক জায়গায় পৌঁছান যা পৃথিবীর বুকে স্বর্গের মতো মনে হচ্ছিল। দ্বীপের ঠিক মাঝখানে একটি গুহার ভেতর থেকে বেরিয়ে আসছিল এক অদ্ভুত নীল রঙের ঝর্ণাধারা। সাধারণ ঝর্ণার মতো নয় এটি। এর পানি থেকে যেন এক ধরনের হালকা নীলাভ আভা বা গ্লো বের হচ্ছিল। তৃষ্ণার্ত এলিনা কোনো কিছু বিচার বিবেচনা না করেই সেই পানি পান করেন, আর ঠিক সেই মুহূর্তেই তার শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে যায়। তার মনে হল শরীরের সমস্ত ক্লান্তি, আঘাতের ব্যথা নিমিষেই দূর হয়ে গেছে।
কাটাছেঁড়া জায়গাগুলো জ্বলুনির বদলে ঠান্ডা হয়ে আসছে। তিনি তখনও জানতেন না, এই এক চুমুক পানি তার ভাগ্য চিরকালের জন্য বদলে দিচ্ছে, তাকে আটকে ফেলছে সময়ের এক অনন্ত লুপে। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর পার হতে থাকে। এলিনা দ্বীপের কঠিন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেন। তিনি একটি গাছের ডালে দাগ কেটে দিন গুনতেন, এক বছর, পাঁচ বছর, দশ বছর। সাধারণত কড়া রোদে পুড়ে, লোনা বাতাসে থেকে এবং অপুষ্টিতে ভুগে একজন মানুষের চেহারা দশ বছরেই ভেঙে যাওয়ার কথা, চামড়া কুঁচকে যাওয়ার কথা। কিন্তু এলিনার ক্ষেত্রে ঘটছিল সম্পূর্ণ উল্টো ঘটনা। দ্বীপের ওই নীল পানি পান করার পর থেকে তিনি খেয়াল করলেন তার কোনো অসুখ হচ্ছে না, এমনকি জঙ্গলের কাঁটায় বা পাথরে হাত পা কেটে গেলেও তা অবিশ্বাস্য দ্রুত গতিতে শুকিয়ে যাচ্ছে, কোনো দাগও থাকছে না। এভাবে বিশ বছর পার হওয়ার পর এলিনা একদিন শান্ত হ্রদের পানিতে নিজের প্রতিবিম্ব দেখলেন এবং আতঙ্কে শিউরে উঠলেন। লজিক অনুযায়ী তার বয়স তখন পঁয়তাল্লিশ হওয়ার কথা, চুলে পাক ধরার কথা, চোখের নিচে ভাঁজ পড়ার কথা। কিন্তু পানিতে যে মেয়েটি তাকিয়ে আছে তার বয়স পঁচিশের একদিনও বেশি মনে হচ্ছে না। তার মনে হল তিনি হয়তো হ্যালুসিনেশনে ভুগছেন। দীর্ঘ একাকিত্ব হয়তো তাকে পাগল করে দিয়েছে। তিনি দৌড়ে তার পুরনো ব্যাগের ভেতর থেকে উনিশশো চুয়াত্তর সালের পাসপোর্ট সাইজের ছবিটি বের করলেন, মিলিয়ে দেখলেন কোনো পার্থক্য নেই। তার হাতের চামড়া এখনও টানটান, শরীরে তারুণ্যের দীপ্তি। এলিনা বুঝতে পারলেন রহস্যটা ওই পানিতেই। তিনি সেই গুহার ভেতরে আরও গভীরে গেলেন। সেখানে তিনি প্রাচীন কিছু শিলালিপি দেখতে পেলেন, যা কোনো পরিচিত ভাষার নয়। কিন্তু তিনি বুঝতে পারলেন এই পানি সাধারণ কোনো পানি নয়। বিজ্ঞানের ভাষায় একে বলা যেতে পারে বায়োলজিক্যাল ইমমর্টালিটি বা জৈবিক অমরত্ব। আমাদের শরীরে ডিএনএতে টেলোমিয়ার নামে একটি অংশ থাকে, যা বয়সের সাথে সাথে ছোট হতে থাকে, ফলে আমরা বুড়ো হই। লজিক ডেভের থিওরি অনুযায়ী ওই ঝর্ণার আনিতে এমন কোনো বিরল খনিজ বা তেজস্ক্রিয় উপাদান ছিল যা এলিনার শরীরের টেলোমিয়ারকে ছোট হতে বাধা দিচ্ছিল, অথবা হতে পারে আইনস্টাইনের টাইম ডাইলেশন বা সময়ের আপেক্ষিকতা। ওই দ্বীপটি হয়তো এমন এক শক্তিশালী চৌম্বকীয় বা মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে ছিল যেখানে বাইরের পৃথিবীর তুলনায় সময় অনেক ধীরে চলে। এভাবে কেটে যায় দীর্ঘ পঞ্চাশ বছর। বাইরের পৃথিবীতে তখন দু হাজার চব্বিশ সাল। স্যাটেলাইট প্রযুক্তির কল্যাণে এক গবেষক দল অবশেষে দ্বীপটির সন্ধান পায়। একটি আধুনিক উদ্ধারকারী জাহাজ দ্বীপে নোঙর করে, আর এখানেই ঘটে সেই হৃদয় বিদারক ঘটনাটি যা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। জাহাজ থেকে নেমে আসেন সাদা চুল আর দাড়িওয়ালা, লাঠিতে ভর দেওয়া এক সত্তর বছরের বৃদ্ধ ক্যাপ্টেন। যখন তিনি সৈকতে দাঁড়ানো এলিনাকে দেখেন, তার হাত থেকে বাইনাকুলার পড়ে যায়। এলিনার পরনে পশুর চামড়ার পোশাক, হাতে বর্ষা, কিন্তু চেহারা ঠিক সেই পঁচিশ বছরের যুবতীর যে ক্যাপ্টেন সারা জীবন তার বুকে আগলে রেখেছেন। বৃদ্ধ ক্যাপ্টেন কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে বললেন, মা, তুমি কি আমাকে চিনতে পারছ? এলিনা থমকে গেলেন। তার চোখের সামনে এই বৃদ্ধ লোকটা তাকে মা ডাকছে কেন? এলিনার মনে পড়ল উনিশশো চুয়াত্তর সালে যখন তিনি নিখোঁজ হন, তখন তার ঘরে ছিল এক বছরের এক কোলের শিশু।
সেই শিশুটি আজকের এই সত্তর বছরের বৃদ্ধ, যে তার পুরো জীবন ব্যয় করেছে হারিয়ে যাওয়া মাকে খোঁজার জন্য। ভাবুন দৃশ্যটা, লজিক আর আবেগের কি অদ্ভুত সংঘর্ষ। ছেলে বৃদ্ধ, বয়সের ভারে নুব্জ, মৃত্যুর দিন গুনছে, আর মা দাঁড়িয়ে আছে চিরযৌবনা হয়ে, ছেলের চেয়েও অন্তত পঁয়তাল্লিশ বছরের ছোট দেখাচ্ছে তাকে। প্রকৃতির এক কেমন নির্মম পরিহাস। মা তার ছেলেকে চিনতে পারছে না, আর ছেলে তার মায়ের শাশ্বত যৌবন দেখে ভয়ে ও বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে আছে। উদ্ধারকারীরা বুঝতে পারছিল না তারা কি কোনো ভূত দেখছে নাকি অলৌকিক কিছু। এলিনাকে উদ্ধার করে আধুনিক সভ্যতায় ফিরিয়ে আনা হয়, কিন্তু এই ফিরে আসা কি তার জন্য সুখের ছিল? মোটেও না। আধুনিক ল্যাবরেটরিতে তার রক্ত পরীক্ষা করে বিজ্ঞানীরা যা পেলেন তা টপ সিক্রেট হিসেবে গোপন রাখা হয়েছে। শোনা যায় ওই ঝর্ণার পানি দ্বীপ থেকে বোতলে করে আনার পর তার জাদুকরী কার্যক্ষমতা হারিয়ে ফেলে। অর্থাৎ রহস্যটা শুধু পানিতে নয়, ওই দ্বীপের জিওম্যাগনেটিক পরিবেশেও ছিল। এলিনা এখন আমাদের সাথেই এই পৃথিবীতে এই দু হাজার চব্বিশ সালে বাস করছেন, কিন্তু তার বেঁচে থাকাটা এখন এক অভিশাপের মতো, কারণ তার চোখের সামনে তার সন্তান বার্ধক্যের কারণে মারা যাবে, তার নাতি নাতনিরা বুড়ো হয়ে যাবে, কিন্তু তিনি তিনি হয়তো এভাবেই তরুণী থেকে যাবেন আরও বহু বছর। তাকে দেখতে হবে আপনজনদের মৃত্যু, যা কোনো মা বা কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। এই ঘটনা আমাদের সামনে একটি বিশাল প্রশ্ন রেখে যায়, মানুষ কি আসলেই অমর হতে চায়, নাকি মৃত্যুর অমোঘ সত্যই আমাদের জীবনকে সুন্দর করে? আপনি যদি এমন কোনো ঝর্ণা পেতেন যা আপনাকে অমর করে দেবে, কিন্তু আপনার প্রিয়জনদের কেড়ে নেবে, আপনি কি সেই পানি পান করতেন? বন্ধুরা, আপনাদের লজিক কি বলে? এই দ্বীপটি কি কোনো টাইম মেশিন ছিল, নাকি প্রকৃতির কোনো অদ্ভুত খেয়াল? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদেরও চমকে দিন। এমনই সব রহস্য, বিজ্ঞান আর লজিকের ভিডিও পেতে Logic Dive চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত লজিক খুঁজুন, লজিকের সাথে থাকুন।